নমস্কার।
আশাময়ী নারী অনুষ্ঠানের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা খুব খুশি যে আপনারা সবাই এই অনুষ্ঠানে যোগদান করতে পেরেছেন। বিবাহিত জীবনে আর্থিক বিষয় নিয়ে আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই আলোচনার শিরোনাম হল গৃহের আর্থিক নিয়ন্ত্রক রূপে স্বামী।
তোমার বাড়িতে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা আছে নাকি?
আমি জানি তুমি মজা করছো, আর তোমার প্রশ্নের উত্তর হলো না। অর্থের প্রতি ভালোবাসা হচ্ছে সমস্ত মন্দতার মূল কারণ। আজ আমরা বেশ কয়েকটি দম্পতিকে নিয়ে আলোচনা করব আর দেখব আমরা তার থেকে কি কি শিখতে পারি।
আমি শুনবার জন্য অপেক্ষা করে আছি।
প্রথমে একটা মজার কিন্তু অসাধারণ গল্প বলি, যা আপনাদের সবাইকে চিন্তায় ফেলে দেবে। রানী নামে একটি মেয়ে একটি অস্থায়ী সম্পাদকের কাজ করে। সে তার সম্পাদকীয় প্রকল্পের কাজ করে অল্প টাকা পয়সা রোজগার করে। সে দেবরাজ বলে একটি ছেলেকে বিয়ে করেছে। সে একজন অফিসের ম্যানেজার। দেবরাজ বেশ ভালো বেতন পায়। তাদের দুটি সন্তান। দেবরাজ খুবই স্নেহশীল, যত্নবান ও উদার মনের মানুষ। তাদের দুজনের কোনো জয়েন্ট অ্যাকাউন্ট নেই, কিন্তু দেবরাজ তাদের আয় ব্যয় সমস্ত হিসেব রাখে।
বাহ, একেবারে আদর্শ স্বামী।
তুমি সেটা বলতেই পারো, কিন্তু রানী মনে করে তার স্বামীর কাছে সে একটা কীটের মতো নগণ্য। সে সবসময় বলে যে দেবরাজ খুব ভালো মানুষ আর সে কোনো বিষয় রানীকে দুঃখ পেতে দেয় না। সে রানীকে সবসময় বলে, এটা তোমারই ব্যাংক অ্যাকাউন্ট, এটা তোমারই চেক বই, তোমার ইচ্ছে মতন এখান থেকে টাকা তুলতে পারো। অনেক সময় রানী এই ব্যাপারে নিজেকে খুব অপরাধী বলে মনে করে আর নিজের জন্য নতুন জামা কাপড় কিনতে দ্বিধাবোধ করে। কিন্তু দেবরাজ তাকে বলে, দেখো, তোমার এই ভাবনাটা খুবই হাস্যকর। আর যখনই দেবরাজের মনে হয় যে তার স্ত্রী নিজেকে অবহেলা করছে, তখনই তার জন্য সে দামি দামি শাড়ি, গয়না এইসব কিনে আনে। রানী তার বন্ধুদের এই ব্যাপারটা বলেছে, কারণ সে মনে করে যে দেবরাজ যা করে সেটা একটু সেকেলে আর অদ্ভুত। রানীর কথা শুনে তার বেশিরভাগ বন্ধুরাই হতবাক হয়ে যায়, কিন্তু কয়েকজন আবার উত্তরে বলে, তাদের মনে হয় না যে সচরাচর কোনো স্বামী তার স্ত্রীর জন্য এত কিছু উপহার দিতে পারে। অন্যরা মনে করে যে এটা তাদের নিজেদের মধ্যে একটা স্বাচ্ছন্দ্যের বিষয়। রানী স্বীকার করে যে বাস্তবে দেবরাজ খুব যত্নশীল, প্রেমময় ও দানশীল ব্যক্তি হলেও তারা দুজনের টাকা পয়সার ব্যাপারে কিন্তু খুবই অগোছালো।
এমন একটা ব্যাপার সচরাচর দেখা যায় না, শুনলে এটা যেন রূপকথার মতন লাগছে।
কিন্তু মাঝে সাঝে রানী এটাও জানতে চায়, আমার কি অল্প আর্থিক স্বাধীনতা থাকা উচিত নাকি সম্পূর্ণ স্বাধীনতা থাকা উচিত? আমার মনে হয় না যে এটা আমার জন্য প্রয়োজন আছে, কিন্তু সাংঘাতিক কিছু ঘটে গেলে রানী কিভাবে সামলাবে? আচ্ছা মৈত্রেয়ী, তুমি এর উত্তরে কি বলবে?
আমার মনে হয় রানীর ভয় বেশ যুক্তিসম্মত। তাদের টাকা পয়সার ব্যাপারে তারা বেশ বেপরোয়া। তাদের প্রয়োজনীয় সব কিছু দেবরাজ যোগান দেয়, আর তারা দুজনেই প্রেম ভালোবাসায় জীবনযাপন করে। আমার মনে হয় তারা তাদের জীবনে দুটি গুরুত্বপূর্ণ বিষয় বাদ দিয়ে গেছে। এক হলো সঞ্চয়, আর আরেকটি হলো ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা।
আসলে বিয়ের পর পর জীবনটা খুব সুখের বলে মনে হয়, কিন্তু যখন উচ্ছ্বাস ও উৎসবের সময় সমস্ত চলে যায় তখনই আসল বিবাহিত জীবন শুরু হয়।
জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো।
ভয় নেই, ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। ভয় নেই, ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি, রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো।
প্রিয় বন্ধু, আমি এখন আপনাদের আরও একটা গল্প বলি। মিতালির বয়স প্রায় 33। সে একটা অস্থায়ী সংস্থায় কাজ করে, মাসে প্রায় 35,000 টাকা আয় করে। গৌতম তার স্বামী, সে একজন পুলিশ অফিসার ছিল আর তার থেকে অনেক বেশি আয় করত। তাদের একটা 7 মাসের ছেলেও আছে। তারা একটা ভাড়া বাড়িতে বসবাস করে। মিতালির মনে হয়েছিল যে তারা যদি তাদের দুজনের রোজগার একটা অ্যাকাউন্টে রেখে সেখান থেকে খরচ করে তাহলে খুব ভালো হয়। মাসের শেষে যা কিছু বাঁচবে সেটা তারা ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে পারবে। সেই কারণে সে ব্যাংক থেকে একটা জয়েন্ট অ্যাকাউন্টের ফর্ম নিয়ে এসেছিল, কিন্তু তার স্বামী গৌতম সেই ফর্মে কোনো দিন সই করেনি। সেই ফর্ম তাদের বাড়িতে পড়েই ছিল। মিতালি বারবার গৌতমকে সেটার কথা মনে করিয়ে দিত, কিন্তু গৌতম তাকে এই বিষয়ে বিরক্ত করতে নিষেধ করে দিয়েছিল। শেষ পর্যন্ত মিতালি আর এই ব্যাপারে কিছুই বলতো না, যেমন তেমন করে করা হতো। আর তাই মিতালি কোনো ধারণাই ছিল না যে একটা দম্পতি হিসাবে তাদের আর্থিক অবস্থা কেমন ছিল। সে কেবল বুঝতে পারত যে তাদের খরচের কোনো হিসাব নেই। মিতালি আর সহ্য করতে না পেরে একটা স্থায়ী সংস্থায় কাজ শুরু করলো, যাতে সে সংসারের জন্য আরও বেশি রোজগার করতে পারে।
তাদের সন্তান হবার পর থেকে তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তখন তারা একজন বিবাহ উপদেষ্টার সাথে দেখা করল। উপদেষ্টা ভদ্রলোক গৌতমকে বললেন, এটা হচ্ছে নিয়ন্ত্রণ করার একটা পদ্ধতি। আপনি চান যে আর্থিক বিষয়টা আপনি নিজেই দেখাশোনা করবেন।
আমার মনে হয় উপদেষ্টা ভদ্রলোক গৌতমকে যা বলেছিলেন সেটা ঠিক। টাকা পয়সার উপরে ওর সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। সোজা কথায় এটা গৌতমের স্ত্রীকে শোষণ করা ছাড়া আর কিছুই নয়। বিবাহিত জীবনে যার কাছে টাকা পয়সা বেশি থাকে, আর্থিক বিষয় সে যা বলবে সেটাই মান্য হবে। এই কাহিনীতে সেই ব্যক্তি হচ্ছে গৌতম। সে তার স্ত্রীর সঙ্গে খরচ ভাগ করে নিতে চায় না, আবার তার আয়ের ভাগও মিতালিকে দিতে চায় না। এই ধরনের ব্যাপারে বাইবেল কি বলে?
প্রিয় বন্ধু, প্রথম তিমথিয় 6 অধ্যায় 10 পদে লেখা আছে, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। এটা তাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। সোনা রূপার মতো ধন সম্পত্তি হচ্ছে ঈশ্বরের উপহার, কিন্তু তার প্রতি আসক্তি মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এখানে আমরা টাকার প্রতি অতিরিক্ত আসক্তির কথা উল্লেখ করছি।
গৌতমের স্ত্রী মিতালির পক্ষে এমন অবস্থার মোকাবেলা করা কি সম্ভব হয়েছিল? এমন অবস্থা থেকে সে কিভাবে নিজেকে মুক্ত করতে পারবে? আমার মতে সে আরও রোজগার করবার জন্য বেশি করে কাজ করবে, কি তাই তো?
দুর্ভাগ্যবশত কথাটা ঠিক। আমাদের ভুলে গেলে চলবে না যে এই অবস্থা সৃষ্টি হয় তখনই যখন একজন স্বামী তার স্ত্রী আর তার পরিবারের বিষয় যুক্তিসম্মতভাবে চিন্তা না করে একটা ছোট ছেলের মতন ভাবে। একটা ছোট ছেলে যদি এটা করে তাহলে নয় বোঝা যায়, কিন্তু একজন পূর্ণবয়স্ক লোক যদি এটা করে তাহলে সেটা হাস্যকর হয়ে দাঁড়ায়। প্রথমত আমরা দেখব কোনো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হলে তার থেকে শিখবার চেষ্টা করুন। এর থেকে আগেই যদি আপনি শিক্ষা পান তাহলে আপনার নিজের বিবাহিত জীবনে আপনি সতর্ক হতে পারবেন। দ্বিতীয়ত, মনে রাখবেন যে আপনি মূল্যবান, আপনি ভালোবাসা আর সম্মানের যোগ্য। আপনার স্বামী যদি সব সময় টাকা পয়সার বিষয় ছড়ি ঘোরাতে থাকে তাহলে তার অর্থ হচ্ছে সে আপনার মতামতকে যথার্থ মূল্য দিচ্ছে না, যা একটা স্বাস্থ্যকর বৈবাহিক জীবনের জন্য অতি প্রয়োজন।
তৃতীয়ত, আপনি সোজাসুজি বলুন যে আপনি কি কারণে স্বামীর উপরে বিরক্ত হচ্ছেন। আপনি চুপ করে থাকবেন না। চতুর্থ, আপনার স্বামী আপনার উপরে রাগ করছেন বলে ভয় নিজেকে নত করে রাখবেন না। এটা অনেকটা নিজেকে সংকীর্ণ করে তোলা বা তার প্রতি আপনার যা বক্তব্য আছে সেটা কম করে প্রকাশ করা। পঞ্চমত, সেই বিষয়ে নিজে স্থির থাকুন, আপনি কিছুভাবে তর্কে জড়িয়ে যাবেন না। সবশেষে আপনাকে এই পদক্ষেপগুলো নিতে খুব সাহসী হতে হবে, আর যা কিছু করবেন প্রেমের সাথে করবেন।
ভালো উপদেশ। এবার আমি আপনাদের একজন অবসরপ্রাপ্ত নির্মাণ কর্মচারীর গল্প বলবো। জিমি ছিল একজন নির্মাণ কর্মচারী আর তার স্ত্রী জেন ছিল একজন সরকারি কর্মচারী। জিমি একটি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছিল। ছোটবেলা থেকে সে বাবার গালাগালি শুনে বড় হয়েছিল আর তার বয়স যখন ১৩, সে স্কুল যাওয়া বন্ধ করে দিল। জেনের সঙ্গে তার যখন আলাপ হয়, সেই সময় ব্যাংকে জেনের অনেক টাকা ছিল। বিয়ের অল্প দিনের মধ্যেই সেই টাকা অদৃশ্য হয়ে গেল, কারণ জিমি একজন মদ্যপ ছিল। সে ছোটখাটো কাজ করে জেনকে কিছু টাকা ফেরত দিয়েছিল, কিন্তু মদ খাবার জন্য সে সবসময় টাকা আলাদা করে রেখে দিত। তার মদ খাবার বদভ্যাসের জন্য তাদের অনেক কষ্ট পেতে হয়েছিল। তাদের প্রথম সন্তান জন্মানোর সময় জেনকে বাধ্য করা হয় তার চাকরি ছেড়ে দেওয়ার জন্য। জিমি বলতো, জেনের টাকা পয়সা সব আমার, আবার আমার নিজের টাকা পয়সাও আমার। যতটুকুই রোজগার করি সবই তো আমিই করি। তবে একটু মদ খাই বলে আমি নিজের কথায় বেশি ভাবি। আসলে নিজের অভ্যাসটা তো বজায় রাখতে হবে। আর এটাও ঠিক, বাবা হিসাবে আমি মোটেও ভালো নই। তার কথা অনুযায়ী তাদের বিবাহ বার্ষিকীতে সে আর জেনকে গোলাপ ফুল বা চকলেট কিনে দিতে পারে না, কেবল একটা গাঁদা ফুলের মালা দেয়। তাদের জীবনে গণ্ডগোল কি হয়েছিল? জিমির আর্থিক পরিকল্পনায় ভুল কি ছিল? তার এমন পতন কিভাবে হলো?
এটা একটা খুবই দুঃখের কাহিনী। এটা ঠিক যে জিমি কাজ করে অল্প হলেও রোজগার করছিল, কিন্তু তার স্ত্রীর মোটা টাকা তাদের জীবন নষ্ট করে দিয়েছিল। তাছাড়াও জিমি ছিল একজন মদ্যপ। মদ্যপান কষ্ট করে অর্জিত টাকা আর সঞ্চয় সবই শেষ করে দেয়। খ্রিস্ট বিশ্বাসীদের মাতাল হওয়া নিষিদ্ধ।
ইফিসীয় তার 5 অধ্যায় 18 পদে আমাদের বলা হয়েছে, আর দ্রাক্ষারসে মত্ত হইও না, তাহাতে নষ্টামি আছে, কিন্তু আত্মাতে পরিপূর্ণ হও।
আমার মতে আর্থিক ব্যবস্থায় গণ্ডগোল বা ঝগড়া এড়িয়ে যাওয়ার জন্য একটি দম্পতিকে যতবার সম্ভব একে অপরের সঙ্গে পরামর্শ করতে হবে। আর্থিক সিদ্ধান্ত দুই ভাগে ভাগ করা যায়, দৈনন্দিন টাকা পয়সার ব্যবস্থা আর দীর্ঘমেয়াদী ব্যবস্থা। প্রথমটি হচ্ছে প্রতিদিনের খরচ আর দ্বিতীয়টি হচ্ছে অবসর, সন্তান, বাড়ি কেনা ইত্যাদির জন্য টাকা জমিয়ে রাখা। স্বামী এবং স্ত্রী দুজনকেই স্বল্পমেয়াদী আর দীর্ঘমেয়াদী ব্যবস্থার বিষয় অবগত হতে হবে। যখন একসঙ্গে বসে আলোচনা করে আর্থিক লক্ষ্যের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, তখন খরচের বহর কোথায় এসে তাদের থামাতে হবে সেটা বুঝতে সুবিধা হয়। কোন কাজটা অপরিহার্য আর কোনটি নয় সে বিষয়ে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হতে পারে। যেমন একজন হয়তো মনে করে যে সন্তানের পড়াশোনার পেছনে টাকা খরচ করা একটা অতি প্রয়োজনীয় বিষয়, আবার অন্যজন মনে করতেই পারে যে ক্লাবের চাঁদা দেওয়া আরও বেশি দরকারি। দুজনেই ঠিক। তাদের দুজনের উচিত একসঙ্গে বসে ঠিক করা কোনটা অগ্রাধিকার পাবে। কোনো কোনো ক্ষেত্রে নিজেদের মধ্যে আলাপ আলোচনা হওয়া জরুরি হয়ে পড়ে।
এছাড়া দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো নিয়েও আলোচনা করা প্রয়োজন। প্রথম দিকে অবসরের বিষয় অথবা একটা বাড়ি তৈরি করার পরিকল্পনা করা হয়তো অপ্রয়োজন বলে মনে হতে পারে, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা কখনোই খুব আগে থেকে হয় না, কেননা এই সমস্ত প্রকল্পের জন্য সঞ্চয় করা অনেক আগে থেকেই শুরু করতে হয়।
একদম ঠিক বলেছ। এখানেও নিজেদের মধ্যে মতবিরোধ হতে পারে। একজনের মনে হতে পারে যে অবসর নেবার পর তারা বেশি করে বেড়াতে যাবে, সেখানে অন্যজন হয়তো চাইবে যে নাতি নাতিদের সঙ্গে বেশি করে সময় কাটাতে। স্বামী স্ত্রী আলাদা আলাদা ইচ্ছার কোনটা মানা হবে সে বিষয়ে যদি তারা সক্রিয় মনোভাব নিয়ে আলোচনা করে, তাহলে নিশ্চিতভাবে সমাধানের সূত্র বেরিয়ে আসতে পারে।
তোমার কথায় বাধা দিয়ে একটা প্রশ্ন করতে চাই, কোনো স্বামী তার বিনোদনের জন্য কি আলাদা করে টাকা জমিয়ে রাখতে পারে?
এই প্রশ্নের উত্তর দিতে গেলে বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে। প্রথমত, এই প্রশ্নের উত্তর নির্ভর করে এই বিনোদনটি ঠিক কী তার উপরে। বিনোদন বলতে যদি জুয়া, মদ্যপান ইত্যাদি ইত্যাদি বোঝায়, তাহলে উত্তর হচ্ছে না। অনেক সময় স্বামীরা অকারণে তর্ক করে, তাদের স্বার্থপর খরচকে মেনে নিতে বাধ্য করে। তারা এটা তর্ক করে বলে যে যেহেতু পরিবারের মোটা আয়ের একটা বড় অংশ তারা রোজগার করে আনছে, তাই তাদের অধিকার আছে ভালো পরিমাণের টাকা তাদের ইচ্ছা মতন খরচ করার জন্য।
এই তর্কের কোনো যুক্তি নেই, কারণ বিবাহিত জীবনে তার স্ত্রী ও সন্তানদের দেখাশোনা করার দায়িত্ব তার উপরেই থাকে। অনেকেই বিয়ে করে এই ভুল ধারণা নিয়ে যে তাদের মধুচন্দ্রিমা কোনোদিন শেষ হবে না আর তারা আনন্দ করে সারা জীবন কাটাবে। কিন্তু প্রেরিত পৌল আমাদের সাবধান করে বলেছেন যে বিবাহিত জীবনে কঠিন সময় আসে। পৌল বলেছেন যে যারা বিবাহ করে তাদের দৈহিক ক্লেশ ঘটিবে, অনেক রকমের সমস্যা হবে, অসুখ, আর্থিক সমস্যা, সন্তানদের নিয়ে সমস্যা, একটার পর একটা চলতেই থাকে।
আমার মনে হয় স্বামী স্ত্রী দুজনকেই প্রধান যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হলো স্বার্থপরতা। এই কথাই Jacob তার 4 অধ্যায় 1 থেকে 3 পদে বলেছেন, তোমাদের মধ্যে কোথা হইতে যুদ্ধ ও কোথা হইতে বিবাদ উৎপন্ন হয়? তোমাদের অঙ্গ প্রত্যঙ্গে যে সকল সুখাভিলাষ যুদ্ধ করে সে সকল হইতে কি নয়? তোমরা অভিলাষ করিতেছ, কিন্তু প্রাপ্ত হও না। তোমরা নরহত্যা ও ঈর্ষা করিতেছ, কিন্তু পাইতে পারো না। তোমরা বিবাদ ও যুদ্ধ করিয়া থাকো, কিছু প্রাপ্ত হও না, কারণ তোমরা যাচনা করো না। যাচনা করিতেছ, তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখাভিলাষে ব্যয় করিতে পারো। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর সবচেয়ে বড় সমস্যা হল স্বার্থপরতা।
মহিলাদের কখনো মনে হয় না যে তারা কোনো স্বার্থপর ব্যক্তির সাথে বিয়ে করেছে। তারা এটাও বিশ্বাস করে না যে তারা নিজেরা কতটা স্বার্থপর। আর এখানেই বিবাদ শুরু হয়।
একবার Christ এর মনোভাব লক্ষ্য করুন বন্ধু। তিনি সমগ্র জগতের সৃষ্টিকর্তা ঈশ্বর হলেও তিনি নিজেকে নত করলেন।
আর মানুষের ঘৃণা সহ্য করলেন, যেমন লেখা আছে ফিলিপীয় তার 2 অধ্যায়। আমরা যখন আমাদের নিজেদের অভিলাষে মৃত্যুবরণ করি, তখন আমরা ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবন ধারণ করি। উপরন্তু মথি 20 অধ্যায় 28 পদে আমাদের বলা হয়েছে, মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আসেন নাই, কিন্তু পরিচর্যা করিতে এবং অনেকের পরিবর্তে আপন প্রাণ মুক্তির মূল্যরূপে দিতে আসিয়াছেন। একটা দম্পতির মধ্যে এই ধরনের চূড়ান্ত পরিবর্তন আনতে ঈশ্বরের সাহায্যের প্রয়োজন হয়।
আজকে আমাদের শেষ দৃষ্টান্ত হচ্ছে অনিত আর সুনিতার সাক্ষ্য। তারা বিয়ে করে একসঙ্গে থাকা শুরু করে। তাদের কথায়, আমরা একসঙ্গে থাকা শুরু করার সময় থেকে আমাদের টাকা পয়সার মালিক আমরা দুজনেই। আমাদের যা কিছু আছে সবের মালিক আমরা দুজনে। অনেক বছর একসাথে বসবাস করার পরে তারা এখন অবসর নিয়েছে। তাদের অল্প বয়সে তারা দুজনেই শিক্ষক ছিল। তারা দাবি করে যে তারা যখন থেকে একসঙ্গে থাকতে শুরু করেছে সেই সময় থেকেই তাদের সমস্ত টাকা পয়সার মালিক তারা দুজনে। তাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট আছে আর তার সমস্ত টাকা যৌথভাবে তাদের দুজনের। তারা বিশ্বাস করে তাদের দুজনের আলাদা বলে কিছু নেই, যা তাদের আছে সবই তাদের দুজনের। আর এটা হচ্ছে একটা খ্রিস্টীয় চিন্তাধারা। প্রিয় বন্ধু, আজকের পর্ব ভালো করে শুনবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রার্থনা করি যে আপনাদের সকলকার একটা আনন্দময় ও শান্তিপূর্ণ গৃহ হোক। আসুন আমরা প্রার্থনা করি। আসুন বন্ধু, আমরা প্রার্থনায় যাই। হে পরম করুণাময় Jesus, আমরা আজকে যা কিছু শুনলাম আমাদের সমস্ত কিছু তুমি নিয়ন্ত্রণ করো প্রভু। আমাদের আর্থিক ব্যাপারে তুমি পরিচালনা দাও প্রভু। আমাদের সকল দর্শক বন্ধুদের এবং আমাদের তোমার পরিচালনায় আমাদেরকে নিয়ে চলো প্রভু। এই ছোট্ট প্রার্থনা প্রভু Jesus তোমার নামে চাইলাম, আমেন।
প্রিয় বন্ধু, আজকের সময় এখানেই শেষ। স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি করে মিসড কল দেওয়ার অনুরোধ রইল। আর আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন। আমরা অপেক্ষায় থাকব। তাহলে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন, তেমনি দুহাত শূন্য করে পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই।
কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারে রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারের রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। ডাকলে যদি দয়াল আমার চোখে জাগাও শ্রীমুখ তোমার, ডাকলে যদি দয়াল আমার চোখে জাগাও শ্রীমুখ তোমার, তোমার মধুর নাম সায়রে যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন তনুশ্রী দাস, উত্তর 24 পরগনা থেকে।
তোমার।